আমরা জুমার নামাজ পড়তে পড়তে দাড়ি সাদা হয়ে গেছে, আমাদের বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু জুমার হক সম্পর্কে আমরা এখনো পরিপূর্ণ জানি না। জানবো কিভাবে? আমাদেরকে জানাতে হবে, জানালে তো জানবো। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন শরীফ ওনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ মোবারক করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে ডেকে ডেকে বলেন, ও মানব জাতি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআহ, তোমাদেরকে যখন পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদ থেকে আহ্বান করা হয়, ইযা নুদিয়া, যখন তোমাদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়, যখন জুমার নামাজের আজান দেওয়া হয়, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জিকিরের উদ্দেশ্যে মসজিদে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াদারুল বাই, ব্যবসা বাণিজ্য আর করা যাবে না, যাবে না। ব্যবসা বাণিজ্য বন্ধ করে ক্ষেত খামারের কাজ তোমরা বন্ধ রেখে, বাড়ি ঘরের কাজকর্ম বন্ধ রেখে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ডাকে সাড়া দিবে, এটা তোমার জন্য ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিচ্ছেন, ও ইমানদারেরা, তোমরা যারা ইমানদার বলে নিজেকে দাবি করো, যারা ইমান এনেছো মুসলমান বলে নিজেকে দাবি করো, আমি তোমাদেরকে ডাকতেছি, তোমরা আমার জিকিরের উদ্দেশ্যে আমার ঘরের মধ্যে চলে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম। তোমরা যদি আমার পক্ষ থেকে ডাক পাওয়ার পরে, মসজিদ থেকে আজান শোনার পরে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে আমার ডাকে যদি তোমরা সাড়া দাও, এই আমলটা তোমার জন্য সর্ব উত্তম, যদি তোমরা জানতে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে ব্যবসা বাণিজ্য বন্ধ করে মসজিদে চলে আসতে হবে। আজান দেওয়ার পর কোনো ব্যবসা করা যাবে না, সেটা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত শরীফের শেষে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আর যখন তোমরা নামাজ শেষ করে নিবে, আর তোমরা মসজিদে বসে থাকবে না, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, তোমাদের রিজিকের প্রয়োজন রয়েছে, আমি রিজিকের ফয়সালা করেছি কাজকর্মের মাধ্যমে, তোমরা নামাজের আগে কাজ করবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে মসজিদে চলে আসবে, আর নামাজ পড়া যখন শেষ হবে তোমরা ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, নিজের কাজকর্ম করো, ব্যবসা বাণিজ্য করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের চিন্তা করে কি করে না? অবশ্যই করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 12 পারার শুরুতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত মাখলুকাত রয়েছে, যাদের রিজিকের প্রয়োজন রয়েছে, যারা খাদ্য খেয়ে থাকে, সমস্ত মাখলুকাতের জিম্মাদার হলাম আমি আল্লাহ পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। রিজিকের জিম্মাদার কে? আমাদেরকে রিজিক দিবেন কে? আমরা যদি আজান দেওয়ার সাথে সাথে জুমার নামাজের জন্য চলে আসি, আমাদেরকে রিজিক বাড়িয়ে দিবেন কে? নিয়ামত বাড়িয়ে দিবেন কে? তাহলে আর ব্যবসা করা যাবে না। এটা আল্লাহর আদেশ, ওয়াজারুল বাই, তোমরা ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও, সম্পূর্ণ হারাম। আজান শোনার পরে, বিশেষ করে জুমার আজান শোনার পরে তোমরা ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়ে আল্লাহর জিকিরের উদ্দেশ্যে তোমরা মসজিদে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজে আমরা যারা আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসতে পেরেছি, আমরা অনেক বড় ভাগ্যবান। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। আমরা আরও একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মসজিদে আসার পরে আমরা সর্বপ্রথম মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করব। কোন পা দিয়ে? যদিও আপনারা অনেকেই জানেন, আবার অনেকে কিন্তু জানে না। মসজিদে আসছে তাড়াহুড়া করে, নামাজ শুরু হয়ে গেছে, খুতবা শুরু হয়ে গেছে, জামাত ছুটে যাবে, এজন্য তাড়াহুড়া করে ঢুকতে গিয়ে অনেকে কিন্তু বাম পা দিয়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? কাজে আমাদেরকে ধীরে স্থিরে আসতে হবে, আল্লাহর ঘর আদব রক্ষা করতে হবে। ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা আমার নবীজির সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। মসজিদে ঢুকার দোয়া পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এই দোয়া পড়ে আমরা ডান পা দিয়ে কি করব? মসজিদে প্রবেশ করব। মসজিদে প্রবেশ করে যদি আমরা ইমাম সাহেবকে দেখতে পাই, ইমাম সাহেব যদি আপনার আগে মসজিদে চলে আসে, তাহলে আপনার জন্য সমস্ত নামাজ পড়া নিষিদ্ধ। সমস্ত নামাজ পড়া কি নিষিদ্ধ, নিষেধ, পড়া যাবে না, কোনো নামাজ পড়বেন না ইমাম সাহেবকে যদি দেখেন। আর যখন ইমাম সাহেব যখন আলোচনা শুরু করে দিবেন খুতবার জন্য, তখন আপনাদের জিকিরও নিষিদ্ধ। আপনারা তসবিহ হাতে নিয়ে জিকির করতে পারবেন না, কারণ খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা কি ওয়াজিব। আর খুতবা আরবিতে দেওয়া হয়, আপনারা আরবি বুঝবেন না, সেজন্য আরবি খুতবার অর্থগুলা বাংলাতে আলোচনা করা হয়। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই আলোচনা শোনা ওয়াজিব। আর ওয়াজিব যখন তরক হবে তখন কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? কবিরা গুনাহ। এখন আপনি নফল ইবাদত করবেন, জিকির করবেন, এটা হচ্ছে নফল। এটা কি? নফল। আপনার ওয়াজিব তরক করে নফল যদি আপনি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হবেন না, আপনার ওই আমল কবুল করবেন না। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। যখন ইমাম সাহেবকে দেখবেন, সমস্ত নামাজ পড়া বন্ধ করে দিবেন। ইমাম সাহেব আপনাদেরকে ওয়াজ করার পরে 5 মিনিট সময় দেয় কি দেয় না? নামাজ পড়ার সময় দেওয়া হয়।
ওই সময় আপনারা নামাজ পড়বেন। আর যখন ওয়াজ শুরু হবে তখন ওয়াজ মনোযোগ দিয়ে শ্রবণ করা আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। সুতরাং তখন কোনো জিকির আজকারও করবেন না, মনোযোগ দিয়ে আপনারা ওয়াজ নসিহতগুলো শুনবেন। আজকে আমরা সবাই কিন্তু জুমার নামাজ পড়তে পড়তে দাড়ি সাদা হয়ে গেছে, আমাদের কপালে শর্ট পড়ে গেছে, সিজদা দিতে দিতে দাগ হয়ে গেছে, কিন্তু আজকে আমরা জুমার মর্যাদা বুঝি না, জুমার ইজ্জত বুঝি না, যার কারণে আমরা আগে আগে মসজিদে আসতে পারি না। আমাদেরকে জুমার ব্যাপারে সম্পূর্ণ সজাগ থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সন্তুষ্টি লাভ করার জন্য যেভাবে বলেছেন সেভাবেই আমাদেরকে মসজিদে আসতে হবে এবং নামাজ আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে ইমাম সাহেব যখন আলোচনা শেষ করবেন, আলোচনা শেষ করার পরে ইমাম সাহেব খুতবা দিবেন। আসলে খুতবা দেওয়ার সময় লাঠি ব্যবহার করা হচ্ছে আমার নবীজির খাস সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি খুতবা দেওয়ার সময় লাঠি ব্যবহার করতেন এবং ওই লাঠি দেখে কাফের মুশরিকরা দূর থেকে নবীজিকে দেখে ভয় পেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আজকে নবীজির সুন্নত আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছে, যার কারণে আমরা বরকত পাই না, আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি পাই না। আজকে যার কারণে আমাদেরকে চতুর্দিক দিয়ে আযাব গজবে গ্রেপ্তার করে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি খুতবার সময় একটি লাঠি ব্যবহার করবেন। আমি আপনাদের অনুরোধ করব, যদি সম্ভব হয় একজনে 10 টাকা 20 টাকা করে দিলেও 200-250 টাকা হয়ে যায়। 200-250 টাকা আরও খরচ হবে না একটা লাঠি বানাতে। লাঠির মাপ, সুন্নতি মাপটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। একটা লাঠি আপনারা মসজিদে আনবেন আর আপনারা সদকে জারিয়ার সওয়াব পেয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নত আমল করলে মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। এই ফিতনা ফাসাদের জামানায় কোনো ব্যক্তি যদি একটি সুন্নত আমল করে সে 100 শহীদের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাজে আপনারা যারা একটি লাঠি দিয়ে এই খুতবা দেওয়ার মধ্যে সহযোগিতা করবেন, এই সুন্নত 100 শহীদের যে সওয়াব আপনার আমলনামায় লেখা হবে, সেখান থেকে যারা শরীক থাকবে তাদের প্রত্যেকের আমলনামায় একটি করে সওয়াব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে প্রত্যেকটা কাজ নবীজির সুন্নত মোতাবেক করার চেষ্টা করতে হবে। এরপরে খুতবা আমরা মনোযোগ সহকারে শুনব। খুতবার ফরজ হচ্ছে একটি, খুতবার ফরজ হচ্ছে একটি আরবিতে খুতবা দেওয়া। আরবিতে খুতবা দেওয়া কি ফরজ। আর পবিত্র হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইরশাদ মুবারক করেন, ইন্নামা কুসিরাতুল জুমআতু লিআজলিল খুতবা, নিশ্চয় জুমার নামাজকে 4 রাকাতের জায়গায় 2 রাকাত করা হয়েছে একমাত্র খুতবার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যান্য দিন জোহরের নামাজ আমরা কয় রাকাত পড়ি? 4 রাকাত। কিন্তু আজকে কেন 2 রাকাত করা হয়েছে? এটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জানিয়ে দিলেন, ইন্নামা কুসিরাতিল জুমআতু লিআজলিল খুতবা, নিশ্চয় পবিত্র সালাতুল জুমার নামাজকে সংক্ষিপ্ত করা হয়েছে, 2 রাকাত করা হয়েছে একমাত্র খুতবার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজে এই আলোচনাগুলো শুনবেন আপনারা, ওয়াজ নসিহত।